Hello guys, good morning, welcome back in Jolsanchi.
সকালেও না সেই লেভেলের গরম, মানে দম নিতে পারছি না। রোজ সকালে মেঘলা, বৃষ্টির দেখা নেই।
আমার তো মুখের সামনে ক্যামেরা অন করলেই খালি মুখের আমার এই দিকটার নজর পড়ে যাচ্ছে। যাই হোক, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, আর একদিন দুদিন লাগবে, তারপর জিনিসটা উঠে যাবে মনে হচ্ছে। ছিলাম আজকে আর পূজালি যাব না, কিন্তু ঘুম থেকে উঠেই মনে পড়ে গেল যে আজকে তো পূজালি যেতেই হবে। কারণ বলে দে।
কিছু করার নেই।
কারণ বলে দে।
কিছুই না বলছি।
আর আমি বুঝতে পারিনি।
আমাদের এখানে আজ শীতলা পুজো, সো মিষ্টিটা নিয়ে আসতে হবে।
আমরা সকাল সকালই মিষ্টি নিয়ে চলে আসবো। সকাল সকাল না আজকে আমি একটু রেডি হয়ে নিয়েছি, কারণ অনেক কটা কাজ আছে। ফার্স্ট হচ্ছে কি যে দিদির কানেরটা শ্যুট করতে কালকে ভুলে গিয়েছিলাম, তারপরে আমি একটা তো জিনিস বানিয়েছি সেটা দিদিকে দিয়ে টেস্ট করাতে হবে, সেটা আছে। ব্র্যান্ডের একটা শ্যুট আছে, তার মধ্যে আমি একটা শর্ট ভিডিও বানাবো, মানে সেইটা হচ্ছে টিফিন করব আজকে। আজকে তো আমাদের বাড়ি নিরামিষ, এবার নিরামিষের দিনে নাকি বানাবো বানাবো করতে করতেই এতক্ষণ সময় চলে গেল, 10টা বাজতে যায়, এখন অবধি আমাদের টিফিন হয়নি, টিফিনের এমনকি জোগাড়ও হয়নি। সব করতে হবে, কিন্তু তার আগে গেছে দিদি জামাটা চেঞ্জ করতে, ও এসে আমাকে কানেরটা দেবে, কানেরটা একবার পরে শ্যুট করে নেবো, ব্যাস, তারপরে আমি আমার কাজে লেগে পড়বো। আমি এতক্ষণ ধরে এই জিনিসটা বানালাম, বাপরে বাপ, কোমর ধরে গেল।
খেতে কিন্তু ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে।
খেতে ভালো হয়েছে বাবা, কোমর পুরো আমার ধরে গেছে। সস দেবো, এটা টক দই, হ্যাঁ, মেয়োনিজ না।
এই তো এটার সাথে সস है, এতটাই গরম, মানে চুল খোলা রাখলেই যেন মনে হয় স্নান করেছি, সব সময় ভিজে।
আমাদের শ্যুটের জন্য তো কলা লাগবে, কাকিমা কি এখানে আছে? না, কাকিমা তো নেই, যাই বাড়ি গিয়ে দেখি। মানে আজকে আমাদের কলাটা লাগবেই লাগবে। এবার বন্ধুদের বাড়ি গিয়ে বুঝলাম বন্ধুর মা ভুলে, মানে কাকিমা ভুলে গেছে, তাই আমাকে এখন যেতে হচ্ছে। কইতে 12টা বাজে, খুব গরম খুব গরম, কিন্তু কিছু করার নেই। কটা বেজেছে? আর এটা আবার হচ্ছেও না, 12টা বেজেছে হয়তো। চল বেরিয়ে যাই, গিয়ে দুটো কলা নিয়ে চলে আসি। কটা কলা আনতে হবে? নেওয়া কমপ্লিট।
সিরিয়াসলি, জীবনে যখন আমরা কোনো জিনিস আশা না করি তার ফলটাই ভালো হয় না। মানে মোটামুটি আজকে যে জিনিসটা আমি ট্রাই করছিলাম, ধরেই নিয়েছিলাম এটা হওয়া সম্ভব নয়, হয়ে গেছে। তারা আমি দেখাচ্ছি। আমি না এই একটা সুতো কিনতে গিয়েছিলাম, সত্যি কথা বলতে পাবো তো ভাবিনি, বাট পেয়ে গেছি। বেরোলে না টের পাওয়া যায় যে বাইরে কী জাতীয় দাবদাহ চলছে। আর আজকে আমরা অলরেডি লেট, একটার সময় এখন প্রমোশনের ভিডিও গিয়ে শুট করবো।
এতক্ষণ তো শ্যুট করছিলাম, করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আজকে দুবার ধরতে গেলে আমার মাথায় জল দেওয়া হয়ে গেছে। কিছু করার নেই, এইগুলো করতে গেলে তো করতে হবে। এখন খেতে বসেছি, আজকে পান্তা জমিয়ে খাবো। মা উচ্ছে ভাজা দেবে আমাকে, কিন্তু উচ্ছে ভাজা বেগুন ভাজা সব দাও। এই যে আজকে বেসনের কোনো আইটেম হয়নি। তেল দাও, তেল দাও, তেল দাও। এই তো লঙ্কার তেল। উফ, পান্তা ভাত। আমাকে একটু পান্তার জল দেবে, পান্তার জল দিয়ে খেতে হেভি লাগে। এমনটা বললাম, বেগুন ভাজা, পটল ভাজা, এটা পোস্ত দিয়ে আলু ভাজা আছে, আর এখানে আছে তোমার উচ্ছে ভাজা। আচ্ছা, ও এই রকম করতে আছে, মানে ভাত করে রেখে দিয়ে তুমি ভাজা ভুজি আজকে করতেই পারো।
শুধু ডালের জিনিস বা
ও
শুটটা না অর্ধেক হয়ে পড়ে আছে, কারণ চুলটা ভিজেছিল, শুকনো অবস্থায় চাই সেই ছাদে গিয়ে শ্যুট করবো মনে হলো জলের বোতলটা নিয়ে যাই, যেটুকু জল দেওয়া যায় আর কি। তবে এখন নিয়মিত দেওয়া হয়, তাই গাছগুলোর কন্ডিশন ভালো,
আর আমার এই মুখের এটা উঠে গেছে, দেখ দিদি, আমি হঠাৎ দেখছি।
সাদা হয়ে আছে একটুখানি, না ঠিক হয়ে যাবে।
হ্যাঁ কেমন দেখ,
হ্যালো, এই রাস্তায় তো পিঁপড়ে হয়েছে। বিকেলের দিকে তো রোজ আর ছাদে আসা হয় না, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আরে জানি রে বাবা, সবাই বলছে এই আমটার কথা, বাট এটা পেকে যাচ্ছে এবার।
পুরো হলুদ হয়ে
আম্রপালি।
এবার পেকে গেলে এখান থেকে আমি একটা ফুটো করে হাঁ করে দাঁড়িয়ে থাকবো।
বন্ধুকে আমি বারবার বলছি চ, সামনে প্রোগ্রাম হচ্ছে সেটা দেখতে চ, কিন্তু বন্ধু
যাব না।
যেতে হবে।
না না, প্রচন্ড গরম।
আর এইটা কি চলে এসেছে এখানে?
ওই যে ওখানটা রাখা ছিল না, ওটাই এখানে রেখে দিয়েছি।
কারণ এখানটা কি হবে নাকি কিছু?
কি জানি।
আমিও তো সেটাই ভাবছি। সেদিকে তো অনেকটা হয়ে গেছে, ছাদ ঢালাইও হয়ে গেছে সেদিকটা, কিন্তু এটা কি এখানটা এসেছে? সামনে আমাদের এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ চার্জ হয়নি? হ্যাঁ হ্যাঁ চার্জ হয়েছে। সামনে একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা এখন একটু বেরোচ্ছি। বাজে 8:30। এবার
আমার এখানে ব্রেসলেটটা খুলে
তুই এখন লাগিয়ে নে, লাগিয়ে নে, ঝপঝপ করে লাগিয়ে নে। চলো যেতে হবে এবার।
কি হলো, ফ্ল্যাশ জ্বলছে না?
আবার জ্বলছে না, তারা। হ্যাঁ এসে গেছে
এই পুজোটা হচ্ছে আমাদের সব থেকে আদি পুজো, মানে আদি শীতলা মা। এখানটা পুজো না দিয়ে না কোনো পুজো হয় না। আর এই সমস্ত প্রোগ্রামগুলোর সাথে না পুরো রুম্পার ছোটবেলা জড়িয়ে, রুম্পার নাচের সূত্রপাতই মানে মোটামুটি এই দিক থেকেই।
একদমই, বলতে গেলে এখান থেকেই।
এই জাস্ট এইটা না, রেলগেট, এটা চলো মি, তো প্রতিবার যখন ওখানে যায় না শুধু মনে হয় তুই আর একটা নাচ, তুই আর একটা নাচ। বড় হয়ে গেছে এখন, বাচ্চাদের পুজো দেয় ওখানে, কেউ কোথাও নেই। হ্যাঁ, প্রোগ্রাম দেখতে এসে এখানে তো বৃষ্টিতে আমরা সব দাঁড়িয়ে গেছি, এত বৃষ্টি হচ্ছে, সেখানে স্টেজেও জল পড়ছে, আর আমরা যে বাড়ি যাবও পারছি না। যাবি বাড়ি কি হবে?
মারাত্মক জোরে বৃষ্টি হচ্ছে।
এখান দিয়েও লিক করছে। আমরা অবশ্য ভালো জায়গায় বসে
হয়তো তোমরা শুনতে পাচ্ছ এখন সবে প্রোগ্রামটা স্টার্ট হয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছিল, আমরা বাড়ি ফিরতে পারছিলাম না। এবার যাই হোক বৃষ্টিটা থেমে গেছে।
থেমে গেছে, চলে এলাম। অ্যাকচুয়ালি হয়তো ওখানে অনেকটা নাচ হবে, বাট এরপরে বৃষ্টি শুরু হলে আসবো কি করে?
হ্যাঁ আর টাইমটা ভাব, এখনই 40 হতে যায় 9টা, কখন কি করব। বাড়ি ফিরে খেতে বসে গেছি। কুমড়ো আমাদের এবার প্রতিদিনের হয়ে যাবে মা।
না না, আজকে করিয়েছি।
কুমড়োর তরকারি পরোটা।